একটি গাছের পাদদেশ হতে 26√3 মিটার দূরে একটি স্থানে গাছটির উন্নতি কোণ 30 ডিগ্রি হলে গাছটির উচ্চতা কত মিটার? তাহলে আমাদের কি কি আছে? আমাদের একটা গাছ আছে, তাই না? আমরা একটা গাছ আঁকি, আমি ভালো গাছ আঁকাইতে পারি না, আমরা ধরে নিলাম যে এটা একটা গাছ, এটা একটা গাছ আমরা আঁকাইলাম। তো গাছের যে কি বলছে যে পাদদেশ হতে, মানে এই গাছের এটা হচ্ছে পাদদেশ, পাদদেশ হতে আজ কত দূরে? পাদদেশ হতে বলছে যে 26√3 মিটার দূরে একটি স্থানে। তাহলে আমরা ধরে নিলাম 26, এটুকু হচ্ছে 26√3 মিটার। তাহলে এই স্থানের কথাই বলা হয়েছে। এখান থেকে গাছের শীর্ষের, এখানে একটু ভুল হয়েছে, এখানে ছিল গাছটির শীর্ষের, শীর্ষের কথাটা আমাদের বাদ গেছে। যাই হোক, তাহলে গাছের শীর্ষ কোনটা? শীর্ষ মানে একদম চূড়া, মানে সবচেয়ে উঁচু বিন্দু। তাহলে এই শীর্ষের উন্নতি কোণ, এখন উন্নতি কোণ কি? উন্নতি কোণ হচ্ছে গিয়ে ভূমির সাথে যেই কোণে এটা উপরের দিকে উঠে গেছে, তাহলে এই উন্নতি কোণ হচ্ছে 30 ডিগ্রি কিন্তু দেয়া আছে। আমাদের বলছে গাছটির উচ্চতা বের করতে, তাহলে উচ্চতা কি হবে? আমাদের এই শীর্ষবিন্দু থেকে একদম পাদবিন্দু পর্যন্ত এইটা কিন্তু হবে আমাদের উচ্চতা। আমরা আশা করি বুঝতে পারছি যে এখানে আমাদের কি বলা হয়েছে, একটা গাছ দেয়া ছিল, গাছের পাদবিন্দু থেকে 26√3 মিটার দূরে একটা বিন্দু, সেখানে উন্নতি কোণ দেওয়া আছে 30। তাহলে এই, আর আমাদের বের করতে বলছে হচ্ছে গিয়ে এই গাছের উচ্চতা বের করতে বলছে। ওকে, তো এটা যদি আমরা একটা সহজ এবং সাধারণ চিত্র আঁকি, মানে গাছ ছাড়া একটা চিত্র আঁকি, তাহলে আমাদের এই রকম পাবো, তাই না? এইরকম একটা ত্রিভুজ তৈরি হয়েছে এবং এই ত্রিভুজটা কিন্তু অবশ্যই সমকোণী ত্রিভুজ, ঠিক আছে? কারণ গাছ তো সোজা উঠে যায়, তাহলে এটা কিন্তু একটা সমকোণী ত্রিভুজ। এখন সমকোণী ত্রিভুজ যদি হয়, আমাদের এইখানে দেওয়া আছে হচ্ছে 30 ডিগ্রি। আচ্ছা, এখানে আরেকটা প্রশ্ন থাকতে পারে যে 30 ডিগ্রি এখানে, মানে এটা আমরা কিভাবে বুঝলাম? এটা কিভাবে বুঝলাম? কারণ হচ্ছে উন্নতি কোণ। আর যদি অবনতি কোণ থাকে, অবনতি কোণ মানে হচ্ছে যেই কোণ অনুসরণ করে এটা নেমে যায়, তাহলে অবনতি কোণ যদি হইতো তাহলে আমাদের ওইটা হইতো হইতো এইখানে, ঠিক আছে? তাহলে আমাদের কিন্তু এইখানে যদি হইতো তাহলে আমরা বলতাম যে এই যে বাহু এর সাথে এখানে 30 ডিগ্রি করে এ নিচে নেমে গেছে, বাট আমাদের উন্নতি কোণ যেহেতু বলছে, তার মানে কোণ হচ্ছে ভূমির সাথে 30 ডিগ্রি করে উপরের দিকে উঠে যাবে, এই দিকে উঠে যাবে। আচ্ছা, এখন এটা যেহেতু 30 ডিগ্রি আমাদের সূক্ষ্মকোণ, তাহলে আমরা জানি সূক্ষ্মকোণের বিপরীত বাহু হচ্ছে গিয়া সবসময় লম্ব, তাহলে এটা হচ্ছে আমাদের লম্ব। আর তাহলে এইটা কি হবে? এটা হবে ভূমি, স্বাভাবিক কথা। আর এটা যেহেতু সমকোণ, সমকোণের বিপরীত দিকে থাকে হচ্ছে অতিভুজ। ওকে, আমাদের এখন কি বের করতে বলছে? আমাদের দেয়া আছে হচ্ছে ভূমির মান, আমাদের বের করতে হবে লম্বর মান। তাহলে লম্ব এবং ভূমির মধ্যে যে ত্রিকোণমিতির সম্পর্ক আছে আমরা সেটাকে বলি হচ্ছে ট্যান অথবা কট, ঠিক আছে? তাহলে আমরা ট্যান দিয়েই প্রকাশ করবো, এটা আমাদের একটু হিসাব করতে সুবিধা হয়, কটের তুলনায় একটু বোঝা সহজ, তাই না? আমরা কি জানি? আমরা জানি হচ্ছে tan theta, theta মানে এখানে 30 ডিগ্রি, tan থিটার সমান আমরা কি লিখতে পারি? আমরা লিখতে পারি হচ্ছে লম্ব বাই ভূমি। কি লিখতে পারি? লম্ব বাই ভূমি। ওই যে আমরা অনেকে মনে রাখি যে টেরা লম্বা ভূত, মানে tan সমান হচ্ছে লম্ব বাই ভূমি। তাহলে আমরা উপরে লিখবো হচ্ছে লম্ব, নিচে লিখবো ভূমি। আচ্ছা, এখন আমি যদি এখানে লিখি যে tan থিটার পরিবর্তে আমাকে লিখতে হবে tan 30 degree, lumber মান আমি বের করব, লম্ব মানে গাছের উচ্চতা, এটাকে আমি h দিয়ে প্রকাশ করতে পারি, আর ভূমি হচ্ছে পাদবিন্দু থেকে আমার সেই যে বিন্দুটা দূরে 26√3 মিটার দূরে, সেই বিন্দুটা হচ্ছে ভূমি। তাহলে আমাদের এখানে হবে 26√3। আচ্ছা, এখন আমাকে এটার মান যদি বের করতে চাই আমাকে কি করতে হবে? এইচ এর মান বের করতে হবে। তাহলে এইচ এর নিচে এটা আছে ভাগ অবস্থায়, এই পাশে হয়ে গেলে হবে গুণ অবস্থায়, তাই না? তাহলে আমি এইচ সমান কিন্তু লিখতে পারি 26√3 tan 30 degree. এখন আমাদের জানতে হবে tan 30 ডিগ্রির মান কত। তো আমরা জানি যে tan 30 ডিগ্রির মান হচ্ছে 1/√3। তাহলে কি থাকলো? 26√3 ইন্টু 1/√3। তাহলে আমার এখানে √3 আর √3 এটা কিন্তু কেটে যাবে। এটা কেটে গেলে আমার কি থাকলো? 26 মিটার। তাহলে এই যে সমস্যাটা আছে এর সমাধান হবে কি 26 মিটার। 26 মিটার আমি কোথায় দেখতে পাচ্ছি? আমি দেখতে পাচ্ছি গতে। তাহলে এটা কিন্তু আমাদের উত্তর হবে 26 মিটার। আমি আশা করি অঙ্কটা বুঝতে পারছি। এই অঙ্ক সাধারণত নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের দশম অধ্যায়ে দূরত্ব উচ্চতা নামে একটা চ্যাপ্টার আছে, সেখানে আলোচনা করা হয়।